আমার চ্যানেলে এমন অনেক ছোট ছোট ভাই বোন জুড়ে আছো যারা সদ্য সদ্য প্রেমে পড়েছো, কিন্তু এটা বুঝতে পারছো না ওই মানুষটাও প্রেমে পড়েছে কি পড়েনি, মানে ওরও তোমাকে ভালো লাগে তো, একটা ভয় ভয় কাজ করে না, জানতে তো পারছি না, আমি তো দিন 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 ভালোবাসায় ডুবে যাচ্ছি, কিন্তু ওর ভেতরে যদি ভালোবাসা না থাকে তাহলে তো আমি বিপদে পড়ে যাব, এই ভয়টা আছে তো? যদি আছে তাহলে ভিডিওটা তোমার জন্য। মানে যারা নতুন নতুন প্রেমে পড়ছো, যাদের কাছে এবারের পুজোটা একটা অন্যরকম পুজো হতে চলেছে, তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা এখানে 5টা পয়েন্ট বলবো, তার 3টে যদি থাকে ওর ভেতরে তাহলে ও কিন্তু প্রেমে পড়েছে। যেমন তুমি ডুবে যাচ্ছ, সেও ডুবে যাচ্ছে। এখানে আমি অফলাইন অনলাইন দুটো বিষয়কেই রাখবো, তাই যারা অনলাইন রিলেশনে জড়িয়েছ তাদেরও অনেকটা উপকার হবে। নাম্বার 1, দেখো আমাদের কমন সাইকোলজি হচ্ছে আমি যাকে ভালোবাসছি, যার প্রেমে পড়ছি বা যার প্রেমে পড়ে গেছি, ইচ্ছে করে তো পড়ি না, অনিচ্ছাতেই পড়ে যাই, নিজের জানতে অজান্তে পড়ে যাই, দুম করে জানতে পারি প্রেমে পড়ে গেছি, ওকে আমার ভালো লাগতে শুরু করেছে, রাতের বেলায় শুধু শুধু ওর কথা মনে আসছে, ওকে দেখতে ইচ্ছে করছে, ওর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে। সেম সিচুয়েশন ওরও হবে, হবে তো, যেগুলো যেগুলো আমার হচ্ছে সেগুলো সেগুলো ওর ভেতরে হবে। তুমি দেখো ওকে যখন সামনাসামনি পাচ্ছ, ওর কাছাকাছি যাচ্ছ, স্কুল কলেজ টিউশন অফিস আদালত যেখানে খুশি হতে পারে, যখনই তোমরা সামনাসামনি আসছো তোমার ভেতরে কি হয়? একটা অস্থিরতা বোধ কাজ করে না? বুকটা কীরকম যেন deep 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 করতে থাকে, হাত পাগুলো কীরকম যেন হতে শুরু করে, চোখ মুখ নাক সব যেমন কীরকম ঘাম দিতে শুরু করে, কান দিয়ে যেন ধুঁয়ো বেরিয়ে যাবে, যেন রাক্ষস খক্ষস সামনে চলে এসেছে। এটা আনন্দ না ভয় বোঝাই যায় না। সেম জিনিস ওর ভেতরে হবে। এবারে ও চালাক, ও ধরা দেবে না, তাহলেও ও দেখবে ওর হাতগুলো নিয়ে ঘষাঘষি করছে, মানে নিজের মনের ভেতরে যে প্যাঁচ চলছে সেটা হাতে হাত ঘষতে পারে। যদি মেয়ে হয় তাহলে ওড়নায় প্যাঁচ লাগাতে পারে, নিজের চুলে প্যাঁচ লাগাতে পারে, আর নাক অটোমেটিকভাবে ঘামতে শুরু করবে। মানুষ যখন মনে মনে ভীষণ অস্থির হয়ে যায়, যখন কিছু একটা চিন্তা করে, কিছু একটা জট খোলার বা লাগানোর চেষ্টা করে, তখন আমাদের নাক আমাদের সঙ্গ দেয় না, আমাদের নাক অটোমেটিকভাবে ঘামতে শুরু করে, আমাদের হাত অটোমেটিকভাবে জটলা পাকায়। এটা হচ্ছে কমন একটা সাইন। যদি তোমার উপস্থিতিতে ওর এটা হয় তাহলে ও কিন্তু তোমার প্রেমে পড়েছে, এটা তুমি ধরতে পারো। 2 নাম্বার, যখন আমি কারু প্রেমে পড়েছি তখন আমি অন্ধের মতো তাকে সমর্থন করব, করবই করব।
তার ভালো লাগা মন্দ লাগা আমার সব কিছু ভালো লাগতে শুরু করবে, অদ্ভুতভাবে ভালো লাগবে। তার যা ভালো লাগে আমার সেটাই ভালো লাগে। সে ভুল বলছে ওটাই ঠিক, সে সাপকে ব্যাঙ বলছে, হ্যাঁ ওটা ব্যাঙ। কারণ কি? আমি ওকে খুশি করতে চাইছি এটা নয়, আমি ওকে এটা বোঝাতে চাইছি I am in love, আমার তোমাকে ভালো লাগতে শুরু করেছে, আমার ভেতরে ভালোবাসা জন্ম নিচ্ছে, তাই আমি অন্ধের মতো তোমার সমর্থন করছি। তা ওই মানুষটাও সেটা করবে, তোমাকে সমর্থন করবে, তোমার কথার রেশ ধরে সে গল্প করতে শুরু করবে। তুমি যে প্রসঙ্গে কথা বলছো তার ইন্টারেস্ট সেই প্রসঙ্গেই থাকবে। সে বারবার তোমার চোখে চোখ রাখবে, তুমি কোন দিকে তোমার মতামত দিচ্ছ ও সেই মতটা গ্রহণ করে নিজের মত দেওয়ার চেষ্টা করবে। মানে তুমি যদি বিজেপির পক্ষ নাও, ও বিজেপি, তুমি টিএমসি হয়ে গেলে ও টিএমসি। তুমি ফুটবল নিয়ে গল্প যদি করো, ও ফুটবল নিয়েই গল্প করতে চাইবে, ক্রিকেট ভুলে যাবে। একদম সিম্পল ব্যাপার। মোটের ওপরে ও তোমার পক্ষ নিতে শুরু করবে। যেটা শুনতে বলতে তোমার ভালো লাগে ও সেটাই শোনাতে চাইবে, বলতে চাইবে, তোমাকে ইমপ্রেস করতে চাইবে, তোমার কাছে ঘেঁষতে চাইবে। যে বোধ যে বিশ্বাস তোমার ভেতরে জন্মাচ্ছে সেম জিনিস ওর ভেতরে জন্মাতে শুরু করবে। 3 নাম্বার, আমরা যখন নতুন প্রেমে পড়ি তখন প্রেমটাকে গোপন করার চেষ্টা করি, কিন্তু প্রেম গোপন থাকে না। প্রেম একটা এমন সৌরভ যেটা অটোমেটিকভাবেই প্রকাশ পেয়ে যায়। তাই প্রকাশ যখন এটা পাবেই, আমি তেমন কারো কাছে প্রকাশ করব যে আমার বিশ্বস্ত। তারা কারা? যারা আমার সঙ্গে 24 ঘন্টা মেলামেশা করে। তাই একটু খেয়াল করো, যদি অনলাইন প্রেম নয়, যদি অফলাইন প্রেম, তাহলে ওর বন্ধুবান্ধবরা তোমাকে দেখে রিয়েক্ট করছে। যদি ওর বন্ধুবান্ধবরা তোমাকে দেখে রিয়েক্ট করে, ওকে খোঁচা দিচ্ছে, ওকে ঠেলাঠেলি করছে, ওকে তোমার দিকে চাইতে বলছে, ওরা যেন উত্তেজিত হয়ে যাচ্ছে, ওরা যেন কিছু একটা বলে দিতে চাইছে, ওরা যেন কিছু একটা প্রকাশ করে দিতে চাইছে, ওদের যেন উৎসাহটা আরো বেশি, তাহলে বুঝে যাবে ও কিন্তু তোমার নিয়ে গল্প ওদের সঙ্গে অলরেডি করেছে, ও প্রেমে পড়েছে। একদম নিশ্চিন্ত থাকতে পারো, ও প্রেমে পড়েছে এবং তোমার গল্প ওদেরকে বলেছে। হয়েছে। এইবারে অনলাইন অফলাইন দুজনের ক্ষেত্রেই ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে নতুবা বুঝতে পারবে না। সোশ্যাল মিডিয়া একটা সিস্টেমে কাজ করে, একদম নির্দিষ্ট একটা সিস্টেমে কাজ করে। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছি না, কিংবা সে আমার ফ্রেন্ড সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সে আমার ফ্রেন্ড কিংবা ফ্রেন্ড নয়। যদি ফ্রেন্ড নয় তাহলে আমি যেমন বারবার তার প্রোফাইল ভিজিট করছি, সেও কিন্তু বারবার আমার প্রোফাইল ভিজিট করছে। আমি তো জানতে পারছি না কে আমার প্রোফাইল ভিজিট করেছে, এটা ফেসবুক আমাকে জানতে দেয় না।
তাহলে আমি কিভাবে বুঝবো ও আমার প্রোফাইলে ঢুকছে, বারবার আমার প্রোফাইল ঘাঁটছে? ফেসবুক একটা চালাকি করে। ফেসবুক কি করে, বারবার ফ্রেন্ডদের যে সাজেশন আসে ওর সাজেশন আসতে শুরু করবে দুই একদিন পর থেকেই, যখন থেকে ও তোমার প্রোফাইলে ভিজিট করতে শুরু করবে। অটোমেটিকভাবেই ফেসবুক তোমাকে এটা বোঝাতে চাইবে তুমি একে চেনো, তাই একে বন্ধু বানিয়ে নাও। মানে এ তোমার প্রোফাইলে বারবার হিট করছে। সেম জিনিসটা ওকেও দেখাবে যদি তুমি ওর প্রোফাইলে বারবার ভিজিট করো। এবারে ও যদি ফ্রেন্ড হয়, ও তোমার বন্ধু, তুমি যদি ওর প্রোফাইল সার্চ নাও করো না, তাও দেখবে ওর পোস্ট বেশি বেশি করে তোমার সামনে আসবে, অটোমেটিকভাবে আসবে। তুমি যাই পোস্ট করো না কেন, ওর ইচ্ছে থাক না থাক, তোমাকে ইমপ্রেস করার জন্য ও তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠালেও তোমার পোস্টে লাইক করবে। তুমি সাপের ছবি, ব্যাঙের ছবি, কাকের ছবি, বাঘের ছবি যা খুশি পোস্ট করো, ও কিন্তু লাইক করবে। আর একটা প্রবণতা ইদানিং দেখতে পাওয়া যায়, লাভ রিয়েক্ট করবে, করবেই করবে। এটা কমন হিউম্যান সাইকোলজি, যেটা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম বোঝে। তাই কে সোশ্যাল মিডিয়ায় তোমাকে খোঁজে সেটা এই সোশ্যাল মিডিয়াগুলো জানে। তারা তোমাকে সাজেস্ট করবে, তার পোস্ট সাজেস্ট করবে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দুজনকে নিজের প্ল্যাটফর্মে ধরে রাখার চেষ্টা করবে। আজকের লাস্ট পয়েন্ট, ফাইনাল পয়েন্ট, কটা মিলেছে একটা কমেন্টে জানাবে যে কটা মিলেছে। যেটা মিলেছে লাভ রিয়েক্ট করবে, যেটা মিলেনি ফ্লাওয়ার রিয়েক্ট করবে, যেটা আগে বলেছিলাম অনেক দিন আগে। এটা একদম সিম্পল, একদম সিম্পল, তোমাকে কোথাও যেতে হবে না, কারু কাছে কিচ্ছু জানতেও হবে না। ওর সঙ্গে যদি চোখাচোখি হয়, মানে ওর চোখে যদি তোমার চোখ পড়ে যায়, ওর চোখে তুমি তোমার জন্য ভালোবাসা দেখতে পাবে, 100% তুমি ওর চোখে ভালোবাসা দেখতে পাবে। যদিও আমি পরবর্তীকালে হয়তো তোমাকে বলবো, যেমন অন্যান্যদেরকে বলি যে চোখের কথায় ডুবে যেও না, কিন্তু প্রেমের শুরুটা হয় চোখের কথা দিয়েই। যদি কেউ মুখে কিছু বলতে না পারছে, সে চোখে তার কথা বলার চেষ্টা করবে। এটাও হচ্ছে আমাদের মানুষের কমন সাইকোলজি। যখন আমি আমার মনের মানুষকে আমার মনের কথা জানাতে পারছি না, মানে বুক ফাটছে, মুখ ফাটছে না, তখন কিন্তু চোখ সেই কথাগুলোর জানান দেওয়ার চেষ্টা করবে। চোখ এটা জানিয়ে দেবে আমি তোমাকে লাইক করি বা আমি তোমাকে ভালোবাসি। আমি কখনো চাইবো না তুমি অন্য কারুর সঙ্গে বেশি ঢলাঢলি করো, বেশি কথা বলো, অন্য কারুর পক্ষ নাও, অন্য কারুর সঙ্গে বেশি সময় কাটাও। আমি কখনো চাইবো না। আমি বারবার চাইবো তুমি আমার সঙ্গে থাকো, তুমি আমার সঙ্গ নাও, তুমি আমার সঙ্গ দাও। এবং তুমি একটা জিনিস খেয়াল করবে, তোমার অনুপস্থিতিতে যদি স্কুল বা কলেজ বা অফিস হয়, দেখবে তোমার অনুপস্থিতিতে ওর মুড ভালো নেই, অন্যদের কাছে খবর নেবে। যেদিন তুমি যাবে না সেই দিন দেখবে ওর মুড ভালো ছিল না, ও ভালো থাকতে পারবে না সেদিন, ওর ভেতরে অস্থিরতা কাজ করবে।
এগুলো কমন সাইন, যেগুলো বললাম তার ভেতরে তিনটে যদি আছে, আমি যদিও একাধিক বলেছি, পাঁচটা বলেছিলাম, তার বেশি বলেছি, যদি তিনটে থাকে সে তোমার প্রেমে পড়েছে। You are a lucky person. এবারের পুজোটা ভালোভাবে কাটাও, আর সেই আনন্দে সেই খুশিতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কারণ প্রেমটাকে যদি লাইফ টাইম চালাতে হয়, লং টাইম বলছি না, লাইফ টাইম যদি চালাতে হয়, তাহলে এই মানুষটাকে তোমার দরকার পড়তে পারে, যার সম্ভাবনা প্রবল। আর তুমি যদি তোমার রিলেশনে কোনো প্রবলেমে পড়েছো অলরেডি, তুমি সেই প্রবলেমটা নিয়ে আমার সঙ্গে ডিসকাস করতে চাইছো, তাই কমেন্টে না জানিয়ে এখানে সেখানে বলার চেষ্টা না করে যদি সম্ভব হয় ভিডিওর ডেসক্রিপশনে যাও, দেখবে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে নামটা রেজিস্ট্রেশন করো, আমি সরাসরি তোমার সঙ্গে কথা বলবো। সিম্পল। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, আর ভালোবাসাটাকে যত্ন সহকারে আগলে রাখো। নতুন প্রেম, এনজয় your life.